আর এটা কি হচ্ছে, ঘুগনি? না ঘুগনি না তো, কি এটা?
কি এটা বুঝতে পারছিস না? এই
ও পাটনায় ছোলা দিয়ে তরকারি।
হ্যাঁ, পাটনায় ছিল।
এ তো রস শুকিয়ে ইয়ে হয়ে গেছে।
আরে এটা কষাচ্ছি, রস শুকাবে কেন? এটা জল গরম হচ্ছে, এই জল গরমটা দেবো।
ও আমি ভাবলাম এরকমই খেতে হবে নাকি ঝুরঝুরে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোকে এই যে ঝুরঝুরে দেবো, এই যে।
এরকম ঝুরঝুরে খাওয়াচ্ছে, এই যে ছোটো মা রান্না করছে। আর এটার মধ্যে কি?
হ্যাঁ, ওটা হচ্ছে ময়দা ময়াম দেওয়া, ময়দা ময়াম দেওয়া রয়েছে।
ও ময়দা, এই যে ময়দা, তার মানে রাত্রে মেনুটা বেশ ভালোই হবে নাকি?
হ্যাঁ, জমিয়ে খাবি। হ্যাঁ, জমিয়ে পাটনায় ছোলার
পাটনায় ছোলা আর এই যে luchi হবে,
luchi, ফুলকো ফুলকো luchi.
ফুলকো ফুলকো luchi. তাহলে তাড়াতাড়ি করো,
এই দাঁড়া, তাড়াতাড়ি করবো, কত তাড়াতাড়ি করবো। এটা কষিয়ে জলটা দেবো, তো জল দিয়ে এটা নামিয়ে তারপর গরম গরম luchi ভেজে দেবো, খেয়ে নিবি সব।
একদম গরম গরম দেবা আর ওদিক থেকে সাবার হয়ে যাবে।
একদম।
এদিকে হচ্ছে এই সরি রুটি হচ্ছে, আবার এদিকে luchi রেডি হয়ে গেছে।
ওই তো রুটি যাচ্ছে তো, বাবা খাবে তো, বড়দা খাবে।
এই করবো,
হ্যাঁ, বন্ধ করে দাও, এবার তো এটাই খাবে।
এই
luchi ভাজা চালু হয়ে গেছে, যে বেলে বেলে দিচ্ছি, বড়দি ভাজা চালু করে দিয়েছে। এরপরে গরম গরম সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া চলবে। কি সুন্দর লুচিগুলো, একদম খাস্তা খাস্তা হবে।
আজকে luchi খাস্তা হবে।
না না হবে তো, খাস্তা হবে লুচিগুলো, একদম গালে দিলেই মিলিয়ে যাবে।
একটু করতাম,
বড়দা খাবার দিয়ে এসো, তারপরে
এই যে ফুলকো ফুলকো luchi কিন্তু আমাদের রেডি হচ্ছে রাত্রের ডিনার। ও একদম, এই যে এদিকে luchi আর ওদিকে রয়েছে
চানা chana masala
চানা, এই যে
আমি তো একটা ফুলকপি, তাও একটু ফুলা পারলাম, দুটো দেবো একটু।
গরম গরম
হ্যাঁ এটা হবে, এটা হবে একটু ওই যে একটু মোটা মোটা দিতে হবে বুঝলে, সামান্য
গরম গরম দিয়ে আস। মোটা দেবো।
একদম পুরো ইয়ের মতো, ফুচকার মতো।
একদম হচ্ছে।
যে luchi কেমন লাগছে?
রাইস মাংস করে।
হেভি লাগছে, হেভি পুরো, আর কি বলবো, তাই তো।
luchi দাও, luchi শেষ হয়ে গেছে, কি করছো?
কাকারা একটু চালাও, বন্ধ করলে কিন্তু।
ফাঁকি ঝুঁকি মারছো কেন এত?
না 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 না, ফাঁকি ঝুঁকি মারছি না।
হুম দাও।
না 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 না, শিখা খাই নিবি?
আরে পাখাটা চালাও, তারপর দেখা যাচ্ছে কি
হুম,
এ ঠান্ডা খাবার ঠান্ডা হয়ে যাবে।
না না,
luchi নেবা নিবা না।
ও হয়ে গেছে কাজ।
নে একটা।
সে শ্রমিক কোথায়?
সৌমিক ওই ঘরে আছে।
আমার একটা দাও luchi।
ইশিকাকে দু তিনটে দাও। ইশিকা স্বর্ণ বলছিল খাবে। হুম, হেভি হয়েছে।
দারুণ ফাটাফাটি।
কম্পিটিশন হচ্ছে কিন্তু, কে কটা খেতে পারে।
মেজদার দেবো? বিজু,
হুম, আমি তো খাচ্ছি।
মেজদা luchi,
এ বাবু তুই নিবি?
মেজদা দেবো
না না না। হুম,
দাও জোরদার দাও।
ছোটদা, আরেকটা দেবো ছোটদা।
luchi তার শেষ তো তাহলে।
আরে না না, কি বলো
কত খাবা, খাও না।
কি হচ্ছে রে?
ওটা মাছের ঝোল গরম করছে, দেবো তরকারি মেজদা?
মেজদা, একটু একটু তরকারি
না,
তরকারি দাও তো।
একটা মিষ্টি দাও।
সত্তর দেবো?
মিষ্টি আছে তো ওখানে।
মিষ্টি তো খাবে।
আগে সত্তর।
একদম জমজমাটি ডিনার,
ভাত খাবি? মাছের ঝোল দিয়ে খাবা।
সবাই একসাথে।
একটু নাড়ি দিয়ে দাও।
সবাই এখনো হয়নি রে, এখনো অনেকই বাকি আছে। এখানে ধরবে না, আমাদের ফুল ফ্যামিলি ধরবে না।
এই ছোটটা ভাত খাবো না, ভালো মানুষ নেই।
হচ্ছে একে একে চলুক।
ফার্স্ট বইটা উঠে গেছে, এখন সেকেন্ড বইটা।
সেকেন্ড বৈঠক চালু হয়ে গেছে যে আমি, সৌমিক, রিজু, এই যে যে এই যে
मैं नहीं खा रहा हूँ, मैं जल खाता जा रहा हूँ,
হিন্দি
मैं जल पी जा रहा हूँ, मैं पानी पीता हूँ।
ভাত নিয়েছি, আমার ভাত নিয়েছি, ভাত luchi মানে রাতের খাবার।
মানে বিশাল ব্যাপার, খেয়ে টেয়ে ঘুমাতে পারলে হয়। তারপর রাত হয়ে গেছে, ঘুমও পেয়ে গেছে।
খাঁটি বাঙালির ভাত লাস্টে থাকেই, রুটি হলেও।
হ্যাঁ, একটু বাঙালি তো, একটু ভাত না হলে ঠিক জমে না।
ভাত নালে হয় না।